রুটি ফুটি কিছু করেনি নাকি? ও গিসে কোথায়? আজকে বাড়ি আসুক, ওকে ঠেঙে মেরে ফেলবো। সারাদিন টুকটুকি ছেড়ে আসবো আর বাড়িতে এসে খাবার পাবো না। হয় আজকে এই বাড়িতে ও থাকবে, নয়তো আমি থাকবো।
কি রে বিশু, এইভাবে বাঁশলে পায়তারা করে বেড়াচ্ছি, কাকে মারবি?
তুমি জানো না মা, শ্রাবণীকে সারাদিন খাবার দাবার না করি রাস্তা রাস্তা টহল দিবে আছে।
এই ও টল দিয়ে বেড়াবে কেনে? কালকেই তো বৌমাকে হসপিটালে ভর্তি করে দিয়ে আসলি, ওর খুব শরীর খারাপ।
ও তাই তো গো মা, হচ্ছেলা ভুলু মন কোনো কিচ্ছু মনে থাকে না।
এইসব কথা যদি মনে না থাকে তাহলে কি মনে থাকবে বল? চ বৌমাকে দেখে আসি কি।
ঠিক আছে চলো।
এ বাবু, কিসে যাবি? তোর টুকটুকি কই?
আরে সর্বনাশ, টুকটুকুতে এসে তুই মনে মনে বাসে তোর বাড়ি চলে এসছি।
তোর এই ভুলো মনের জন্যে দেখবি একদিন অনেক বড় ক্ষতি হবে। যা টুকটুকিটা লিয়ে আয়, তারপরে হসপিটালে যাব।
শ্রাবণী ভালো আছো? কি হয়েছে তোমার?
তুমি জানো না আমার কি হয়েছে? কালকে আমি পেটে যন্ত্রণায় মরে যাচ্ছি।
ও তাই তো, এখন যন্ত্রণা কমেছে তো?
তোমাকে দেখতে হবে না, আমার পেটে যন্ত্রণা কমেছে কি কমেনি।
বৌমা তুমি রাগ করো না, তুমি তো সবই জানো ওর ভুলো মন।
তাই বলে কেমন অসুখ হয়েছে ও সে কথাটাও মনে থাকবে না?
মনে থাকলে কি আর জিজ্ঞেস করতো রে?
বৌমা এইসব কথা বাদ দি, রুটি নিয়ে এসছি, খেয়ে নাও।
না মা, ডাক্তারের রুটি খেতে বারণ করেছে। আপনার ছেলেকে হোটেল থেকে সবজি ভাত নিয়ে আসতে বলেন।
ঠিক আছে আমি ভাতই আসছি।
এ বাবু দাঁড়া, শুধু ভাত নিয়ে আসিসনি, বৌমার জন্য চারটি ফলও নিয়ে আসিস।
ঠিক আছে মা।
কি ব্যাপার ভাই, হাটে ঘুরে বেড়াচ্ছে কিলিবা?
কি নেবো সেটি তো বুঝতে পারছি না ভাই।
হাটে এসো, যে সবজিটা পছন্দ সেইটি লিবা।
আরে ও না ভাই, বোঝা কিল্লি যেতে বললো সেটা মনে আসছে না।
তোমার বউ আবার হেলিকপ্টার নিয়ে যেতে বলিছে নাকি? হাটে এসো, তোমার বউ সবজি নিয়ে যেতেই বলিছে, সবজি নিয়ে যাও।
মনে হয় তাই হবে। দাও ভাই, আলু দাও। এই লাও।
ওগো, আমি তোমাকে হোটেল থেকে ভাত নিয়ে আসতে বলেছিলু, আর তুমি এখানে সবজি নিয়ে চলে এসছো। এখানে আমাকে দিয়েও রান্না করে নিবা নাকি?
আরে সর্বনাশ, তুমি আমাকে ভাত আনতে বলেছিলে, আমার মূল্যে কি করব? আমার মনে কেন থাকে না।
এই দাঁড়িয়ে দাঁড়িয়ে খিচলাস নি তো, যা সবজি ঘুরে দিয়ে এসে ভাত লিয়ে আয় গা।
ঠিক আছে।
ওগো, তুমি থালে যাইছো, হোটেল থেকে থালে করে ভাত নিয়ে আসবে নাকি?
আরে না, এই থালটা গেলে ভাতের কথা মনে থাকবে, না হলে আবার উল্টো পাল্টা জিনিস নিয়ে চলে আসবো।
ঠিক আছে, তুমি যা খুশি তাই নিয়ে যাও, এবার যেন ভাত আসে।
কি ব্যাপার, এটা কোন জায়গা? ও ভাই, এ জায়গাটার নাম কি?
এটা সাদিপুর।
দাঁড়ান বলছি, দাঁড়ান। আপনাকে বললাম আমি নাজিরপুরে নামবো, আপনি কেন সাধুপুরে নিয়ে আসলেন?
আপনি নাজিরপুরে নামবেন তো আমাকে বললেন না কেন?
আমি না একটু ঘুমিয়ে গেছিলাম, তাই বলে নাজিরপুর থেকে সাধুপুরে নিয়ে চলে আসবেন?
ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, অন্য গাড়ি ধরে আপনি নাজিরপুর চলে যান।
না, আমি অন্য গাড়িতে যাব না, আপনাকেই থুয়ে আসতে হবে।
ঠিক আছে তাহলে চাপেন, আমি থুয়ে আসছি।
হুম।
অবহেলিত হবে না, আমাদের মানুষ মারা গেছে, তারা আছে, তাড়াতাড়ি চলেন।
কি বেঁকে দেয় পড়লো রে, এখন আমি কোন দিকে যাই?
কি হলো, তাড়াতাড়ি চলেন।
ও মা গো, পেটে খুব যন্ত্রণা করছে, আমি গাড়ি চালাতে পারবো না। ও বোন, তোমরা সবাই আপন আপন চলে যাও।
এসব আবল তাবল লোকের গাড়িতে চাপতে হয় নাকি? এই চ, অন্য টুকটুকি ধরবো।
ও বোন, তোমরা যাইও না, জলার মেরে চলে গেছে, এইবার আসো।
এই রামিসা, লোকটা তো ভীষণ চালাক, মেয়েটাকে ছক করে তাড়ি দিল। তাই তো রে, চ।
কি ব্যাপার, লোকটা কোথায় গেল?
এইটা ওদের বাড়ি, কোনো দরকারে গেল মনে হয়।
কি রে বাড়িতে আসি না, মরে গেছে?
তুমি সবসময় উল্টো পাল্টা কথা বলো কেন গো? তোমার মুখে নর্মাল কোনো কথা হয় না।
না হয় না, খুব খিদে লাগিছে, তাড়াতাড়ি ভাত খোল।
ঠিক আছে, তুমি হাত মুখ ধুয়ে আসো।
কি ব্যাপার বসে থাকলি যে? জানিস নি খাওয়ার পর আমি ঘুমাই, যা বিছানাতে পেরিয়ে দেখা।
যাও দেখো গো, বিছান পাড়াই আছে।
এই লোকটা অনেকক্ষণ হয়ে গেল যাওয়া, এখন আসলো না। মরা আমরা দেখতে পাবো তো?
তাই তো রে, চ বাড়তে কি দেখি দিনি।
বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ, কারা তোমরা?
আমাদের চিনতে পারবে না। টুকটুক আইলা কই?
তোমরা দাঁড়াও, ওকে ডাকছি।
কারা রে দুবেলা একটু খাওয়ার পরে ঘুমাইতেও দেয় না।
ও, আমরা মরা দেখতে যাবো বলে আপনার টুকটুকিতে উঠেছিলাম, আর আপনি আমাদেরকে টুকটুকিতে রেখে বাড়ি এসে ঘুমাইছেন।
আরে সর্বনাশ, তোমরা সাথে করে নামুনি?
আমরা কানাইনগর যাবো তো সাদিপুরে নামবো কেন?
আমি তো ভাবছি তোমরা নেমে পড়েছো। ঠিক আছে চলো।
এখন বলছে চলো, মরা যদি না দেখতে পাই না গলা টিপে ধরে শেষ করে দেবো।
বই দেখে না তো, চলো।
কি ব্যাপার চলে এসেছে? টাকা ঘুরে দিবা তো?
কিসের টাকা ঘুরে দেবো?
এ রে, পাঁচশো টাকা লোড দিনু, বাকি টাকাটা ঘুরে দেবা না?
লোকটা পাগলা নাকি? আমার কাছে পাঁচশো টাকা লোট নাই আর আবল তাবল কথা বলছে।
এই বেশি বাড়াবাড়ি করিস নি, এক্ষুনি তোকে পাঁচশো টাকা লোড দিনু।
পাঁচশো টাকা লোটের এক বছর মুখে দেখিনি, লোকটা উল্টো পাল্টা কথা বলছে কেন?
মুখ দেখিস নি, দে ব্যাগ, আমি চেক করব।
হ্যাঁ লাও, ভালো করে চেক করে দেখো টাকা আছে কি না।
এই শালা, এটা কি রে? আমার সাথে চিটারি করা? শালা তোকে একটাও ঘুরে দেবো না, এটা চলনু।
ভাই আমার বলে মন, তোমার টাকা নিয়ে আমার টাকা ঘুরে দাও না।
আবার কথা বলছি, সর এখান থেকে।
কি গো, তুমি মন খারাপ করে বসলি যে, কি হয়েছে?
একটা মোটা লোক তার টাকা নিয়ে ঘুরে দিয়েছে না বলি আমার সব টাকা নিয়ে গেছে।
তুমি কবে আমাকে টাকা লেসে দিয়েছো? তোমাকে আর টুকটুকি চালাতে হবে না। ও তো কই পাড়ার সব ছেলেপেলেরা ব্যাঙ্গালোরে যাইছে, তুমিও চলে যাও।
তাই যাবো, এই গ্রামে অপমান খাওয়ার থেকে বিদেশে যাওয়াই ভালো।
এই বিশু, তো সঙ্গী আজকে দেখতে পাসিনি, কমনে গেছে?
আমার সাথে কাজ করছিল, এরা এখানে খাবার আনতে গেল।
তাই দ্য বলি, তুই তো বকা ছাড়া থাকতেই পারিসনি। হুই দা, ওর কথা বলতে না বলতে তোর সঙ্গী চলে এসছে। ও অনেকদিন বাঁচবে রে।
আমরা দুজন মরা লাগি ভালোবাসছি নাকি? আমরা দুজন অমর।
আসো গো, তোমার লেগে খাবার নিয়ে এসছি, খেয়ে নাও।
এই তুই থাক, আমি খেলে কি।
তোমাকে আর কাল থেকে কাজে আসতে হবে না, তোমার শরীরের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। দুদিন হাঁপলাও, তারপরে কাজে আসবা।
আমি রুমে হাফ নেবো আর তুমি কাজ করবা? ও আমি হইতে দেবো না। কাজ করলে দুজনে একসাথে করবো, আর হাফ নিলে দুজনে একসাথে হাফ নেবো।
লাও লাও, কাল থেকে আর কাজে আসবো না, দুজনে একসাথে হাঁপলেবো।
এই বিশু, তোরা তো দুজন দুজনকে ভালোবাসিস, তাহলে বিটা করছিস নি কেনে?
বিটা করছি নি, তার একটা কারণ আছে।
কি কারণ রে? বাড়িতে বউ আছে নাকি?
সেটাই তো বুঝতে পারছি নি আমার বউ আছে কি না, আমার ভুল মন তো।
তুই পাগলা নাকি? বউ থাকলে নিশ্চয় তোর মনে থাকতো, হয়তো তোর বউ নাই। বিটা করিলিস, খুব সুখে থাকবি।
তুই ঠিকই বলেছি, বিটা করেই ফেলবো।
এই বাড়িতে কি হয়েছে গো? আমাকে ডেকেছো কেন?
মোড়ল সাহেব, আমার ছেলে এই মেয়েটাকে ব্যাঙ্গালোর থেকে বিয়ে করে নিয়ে এসেছে, আপনি এর একটু সমাধান করে দিন না।
বিজি বাদর, একটা বউ পোষার ক্ষমতা নাই, আবার আরেকটা বি করেছে। ওগো মেয়েটা, তুমি জানতিক না এর একটা বউ আছে?
জানলে কি আর একে বি করতো? ও আমাকে আইবুড়ো বলে বি করেছে। আপনি আর একটা বিচার করে দেন, ওর ভাত আমি আর খাবো না।
মোড়ল সাহেব, আমি সব সহ্য করেছি, ও একটা মেয়েকে বিয়ে করে এসছে, আমি আর সহ্য করবো না, আমি ওই খাসি ভাত খাবো না।
এই থামো থামো, তোমরা দুজনা কি চাইছো বলো তো?
দেখেন, ও আমাকে ধোকা দিবি করেছে, আমাকে জরিমানা দেন, আমি বাড়ি চলে যাব।
মোড়ল সাহেব, ও যদি আজকে সেদিন জরিমানা পায়, ওর থেকে চার ডবল জরিমানা আমি পাবো।
এই ছোড়া, তোর দুই ভাই তোর ভাত খাবে না, জরিমানা চাইছে, কি করবি কর।
মল সাহেব, আমার ভুলু মন এখান থেকে বাজারে গেলে সবকিছু ভুলে যায়, সেই বেঙ্গলি কিছু নো। তাহলে মনে থাকবে কি করে আমার বাড়িতে বউ আছে কি না? তার লেগে বিয়ে করে ফেলেছি, আর কি কোনো ক্ষমা হবে না?
না, কোনো ক্ষমা হবে না।
মল সাহেব, ভাত যখন খাবো নাই বলছে, তাহলে তো আমার কিছু করার নাই। আমার কাছে ছশো টাকায় আছে, তাহলে দুই পক্ষে তিনশো টাকা করে ভাগ করে দেন।
এই তোর তিনশো টাকা নেবো না, এ দামে চললো, তুই থাক।
আমার জন্য থাক তুই।
বৌমা, তোমরা কেউ যাইও না, আমার ছেলেকে ক্ষমা করে দাও।
শালা ভুলু মনের কিছু বলি রে, এই শালা ভুলু মনের লেগে তুই বলো।
মেরে তো।